হ্যাঁ শ্রাবন্তী ফ্রম, এটা আমার লাভ, this is your জন্য, মানে তোমার জন্য। শ্রাবন্তী তোমাকে আমি বলে দেই যে আমি তোমাকে ভালোবাসি ফ্রম, কোনোদিনও আমি তোমাকে ভুলতে পারবো না। This is the video. ওই কি হাসি, what is হাসি ম্যান। তো হ্যাঁ, যেখানে বলছিলাম, এটা দেখতেই পাচ্ছ আমার একটা বন্ধুর বাড়ি আছে, তো বেশি আমি কিছু করতে পারবো না। তো হ্যাঁ, যেখানে যা বলছিলাম, এই ভিডিওটা বানাচ্ছি আমি, জানি না কেমন লাগবে তোমার। ফ্রম আমার লাভ তোমার জন্য, যেটা নিয়ে অ্যাড করছিলাম, হ্যাঁ অ্যাড দেবো একটা, দাঁড়াও বলছি অ্যাড, ঠিক আছে। এলিন তেল না চলবে না, গুড। তো বিক্লোমিন, বিক্লোমিন is the দাঁত হাজার চুলকুনি ফ্রম যে কোনো একটা। তো হ্যাঁ, না এইসব অ্যাড চলবে না, আমার ভালোবাসার অ্যাড, আমার ভালোবাসা আমার প্রতি মুহূর্ত তোমার জন্য যেটা ভাবি। তো কি করে পাঠাবো বলো তো, কি এইসব কি, what is what man this, না সরি, দাঁত হাজার চুলকুনি। হ্যাঁ তো হ্যাঁ, যেটা বলছিলাম, আমি যে ভালোবাসাটা বানাতে যাচ্ছি তার জন্য চাই মন মানে হৃদয়, চাই বিক্লোমিন ওষুধ, অ্যান্ড চাই কি এটা হেলকিড ফ্রম, চাই একটা চিরুনি, চাই একটা তোমার মতন সুন্দরী মেয়ে, অ্যান্ড চাই একটা চশমা, আর চাই আঠা, আর চাই একটা পেন ফ্রম, আর একটা চাই কাগজ যেটাতে লিখবে তোমার ভালোবাসার কথা ফ্রম লাভ। তো একটা হার্ট, একটা হার্ট বানাতে গেলে আমাদের চাই যেগুলো বলে দিলাম। তো একটা হার্ট, প্রথমে তার নামটা লিখবে শ্রাবন্তী, যাই হোক একটা শ্রাবন্তী লাভ অনিমেষ। দেখো Srabanti love Animesh from heart all the west from, কি বলবো তোমাকে ভালোবাসি তো খুব। দে হয়ে গেল। তো চাই একটা চিরুনি, চিরুনিটা দিয়ে মাথা আঁচড়াবো, ঠিক আছে। দাঁড়াও, চুলটা দেখছো তো হেভি লাগছে না? আর পিছনে দেখো, পিছনটা দেখে নাও ভালো করে, মেয়েদের মতন আঁচড়াচ্ছি। আর চুলটা আঁচড়ানোর পর চিরুনি দিয়ে চশমা লাগাবো, একটা ভালো ড্রেস করবো। এক সেকেন্ড, একটা ভালো ড্রেস, কোথাও যাবে না, দাঁড়াও। From this hip hop blazer from, এটা আমি এটা নেব, মুখে এটা মাখবো।
মুখে এটা মাখবো, এটা হার্ট is wait, মানে আমার যে গ্ল্যামারগুলো দেখতেই পাচ্ছ মুখের, এগুলো ভালো করে মুখে মেখে নিলাম। অ্যান্ড সব থেকে বড় ব্যাপার গ্ল্যামিন, মানে এটা মাখার পর মুখে মুখে হাতে পায়ে যেখানেই হোক মাখার পর সেখানটায় ধুয়ে নিতে হবে। তো আমি মাখবো, সেকেন্ড, এখানে কালো কালো স্পট পড়ে আছে, ওখানেও মাখবো। অ্যান্ড মুখটা ধুয়ে নেব। হয়তো বুঝতেই পারছো মুখটা ধুয়ে এসেছি। এক সেকেন্ড, মুখটা মুছে নিলাম। এবার সেন্ট, হ্যাঁ মেয়েকে আর কি ভালোবাসার জন্য যে সেন্টটা লাগে সেই সেন্টটা, হুম ওয়াইল্ড স্টোন, ঠিক আছে, এটা আমার ফেভারিট সেন্ট ফ্রম সেন্ট বলতে বডি স্প্রে, বডি স্প্রেটা দাও মেয়ে নিই, মেয়ে নিলাম। তো এবার একটা চশমা অ্যান্ড একটা ভালো দেখে সেলফি, সেলফিও নিয়ে নিলাম ফ্রম। এবার যেটা সব থেকে বড় ব্যাপার শ্রাবন্তী, তোমার জন্য, জাস্ট তোমার জন্য ব্লেজার, চশমা, মুখের গ্ল্যামার, সেন্ট ফেন্ট হেন তেন হয়ে গেছে। অ্যান্ড সবার লাস্ট অ্যান্ড ফার্স্ট, ঠিক আছে, তোমার জন্য আমার ভালোবাসা। দাঁড়াও, বুক থেকে বার করতে হবে ওটা। আহ এইটা, this is love is very, আমার লাভ তোমার জন্য। ফ্রম এটাই আমার ভিডিও। হাসি হাসি তো এটাই আমার কাছে যেটা ছিল সেটাই পাঠালাম, ঠিক আছে, আমার মাথায় এখন কোনো বুদ্ধি নেই।